শিক্ষা, সংস্কৃতি, মনুষ্যত্ব রক্ষার আন্দোলনকে তীব্র করতে সরকারি শিক্ষা ব্যবস্থা ধ্বংসের নীল নকশা জাতীয় শিক্ষানীতি 20 বাতিলের দাবিতে দেশজুড়ে তীব্র ছাত্র আন্দোলন গড়ে তুলতে এবং দেশজুড়ে নারী নির্যাতন বন্ধের দাবিতে 27 থেকে 29শে নভেম্বর দিল্লির তালকাটোরা ইনডোর স্টেডিয়ামে বিপ্লবী বাম ছাত্র সংগঠন AIDSOর দশম সর্বভারতীয় ছাত্র সম্মেলন অনুষ্ঠিত হয়। আজ সমাপনী অনুষ্ঠানে উপস্থিত প্রতিনিধিদের সামনে বক্তব্য রাখেন এসইউসিআই সাধারণ সম্পাদক প্রভাস ঘোষ এবং কেন্দ্রীয় কমিটির পলিটব্যুরোর সদস্য চণ্ডীদাস ভট্টাচার্য। সম্মেলনের শেষে জাতীয় শিক্ষানীতি 2020 বাতিলের দাবিতে দিল্লির যন্তর মন্তরে আজ এক বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন সংগঠনের সর্বভারতীয় সভাপতি এবং সম্পাদক সৌরভ ঘোষ, শিবাশিস প্রহরাজ প্রমুখ। আগামী দিনে শিক্ষার ওপর নেমে আসা যে কোনো আক্রমণ প্রতিহত করতে দুর্বার ছাত্র আন্দোলন গড়ে তোলার আহ্বান জানান বক্তারা।